সীমান্ত বিরোধের জেরে থাইল্যান্ড ও কম্বোডিয়ার সেনাবাহিনীর মধ্যে তীব্র লড়াই হয়েছে। ২৪ জুলাই এ সংঘর্ষে থাইল্যান্ডের দুই বেসামরিক নাগরিক নিহত এবং আহত হয়েছে আরও দুই থাই সেনা। দেশ দুটির সামরিক বাহিনী জানিয়েছে, ২৪ জুলাই পূর্বাঞ্চলীয় সীমান্তবর্তী বিরোধপূর্ণ এলাকায় দুপক্ষের মধ্যে তীব্র গোলাগুলি হয়েছে। প্রথমে হামলা শুরু করার জন্য দুই দেশের সামরিক বাহিনী একে অপরকে দোষারোপ করছে। থাইল্যান্ডের সেনাবাহিনী জানায়, সীমান্তের বিতর্কিত অংশে কম্বোডিয়া প্রথমে ভারী অস্ত্রসহ সেনা মোতায়েন করে এবং গোলাগুলি শুরু করে। অন্যদিকে কম্বোডিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, আত্মরক্ষায় পাল্টা জবাব দিয়েছে তাদের সেনাবাহিনী। এদিকে সীমান্তের বিভিন্ন স্থানে এখনও সংঘর্ষ চলছে বলে আল জাজিরার প্রতিবেদনে জানানো হয়েছে। দুই দেশের মধ্যে দীর্ঘদিন ধরে সীমান্ত বিরোধ চলছে। চলমান উত্তেজনায় থাইল্যান্ড কম্বোডিয়ায় নিযুক্ত তার রাষ্ট্রদূতকে প্রত্যাহার করেছে। অন্যদিকে কম্বোডিয়া থাইল্যান্ড থেকে তার কূটনীতিকদের প্রত্যাহার করেছে এবং সকল থাই কূটনীতিককে দেশ ত্যাগের নির্দেশ দিয়েছে। এদিকে থাইল্যান্ডের সশস্ত্র আক্রমণ প্রতিহত করার ঘোষণা দিয়েছেন কম্বোডিয়ার প্রধানমন্ত্রী। কম্বোডিয়ার প্রধানমন্ত্রী হুন মানেত এ বিমান হামলাকে প্রতিবেশী দেশের সশস্ত্র আক্রমণ হিসাবে বর্ণনা করেছেন। উল্লেখ্য, কম্বোডিয়া সীমান্তবর্তী থাইল্যান্ডের সুরিন প্রদেশের একজন স্থানীয় কর্মকর্তা বলেছেন, সীমান্তবর্তী ৮৬টি গ্রামের আনুমানিক ৪০,০০০ নাগরিককে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। Desk report, Ajbarta.